আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জয়েন করে ফেলুন। আবারও চলে আসলাম নতুন একটা লাইভে। ছোট একটা লাইভ, বিশ মিনিটের মতো লাইভ করব, আপনারা জয়েন করে ফেলুন। ইন the mean time বলে রাখি, আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা আমাদের পেজ থেকে রেগুলার কন্টিনিউয়াসলি প্রোডাক্ট কেনেন আপনারা নিশ্চয়ই জানেন আমরা সবসময় দেখে শুনে বুঝে ভালো মানের প্রোডাক্টগুলোই আপনাদেরকে প্রোভাইড করে থাকি। সো যারা হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। পাঠাকুরিয়ারের মাধ্যমে আমরা দেশের বিভিন্ন প্রান্তে আপনার পার্সেল হচ্ছে হোম ডেলিভারি করে দিচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে, যারা আমাদের অ্যাক্টিভ ক্লায়েন্ট রয়েছে, অ্যাক্টিভ মেম্বারদের জন্য উইকলি বেসিসে আমরা হচ্ছে মান্থলি বেসিসে হচ্ছে একজন অ্যাক্টিভ মেম্বারকে আমরা উইনার হিসেবে বিবেচনা করে উইনারকে মান্থলি যে উইনার হবেন, মান্থলি উইনারকে হচ্ছে আমাদের পেজের পক্ষ থেকে বা আমাদের চ্যানেলের পক্ষ থেকে গিফট পাঠাবো। সো গত মাসের উইনার অলরেডি নেওয়া হয়ে গিয়েছে। এই মাসের উইনার যদি আপনি হতে চান সেক্ষেত্রে বেশি বেশি আমাদের চ্যানেলে ভিডিও দেখতে হবে, লাইক কমেন্টস করতে হবে। কারণ যতক্ষণ আপনি লাইক কমেন্টস করছেন ততক্ষণ আমরা বুঝতে পারি না যে আসলে আপনি আমাদের ভিডিওটা দেখছেন বা আমাদের চ্যানেলের একজন অ্যাক্টিভ মেম্বার্স মেম্বার্সদের মধ্যে একজন। সো যারা আমাদের রেগুলার লাইভ দেখেন তাদের কথা বিবেচনা করেই হচ্ছে আমরা এই পদক্ষেপটা, উদ্যোগটা নিয়েছি। যারা জয়েন করছেন লাইভে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এই মজাদার পণ্যগুলো আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করলে সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যারা হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করতে চান এখনই এখন ইনবক্স করে ফেলুন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর এখন যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলের কন্টিনিউয়াসলি ভিডিও দেখেন বা আমাদের সবসময় আমাদের লাইভের জন্য অপেক্ষা করেন তাদের জন্য হচ্ছে বিশেষ উদ্যোগ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা আমাদের রেগুলার লাইভ দেখবেন, ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন বেশি বেশি, তাদেরকে হচ্ছে আমাদের চ্যানেলের বা আমাদের পেজের পক্ষ থেকে মান্থলি বেসিসে একজনকে একজন অ্যাক্টিভ মেম্বারকে হচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে গিফট পাঠানো হবে। সো সেই উইনার যদি আপনি হতে চান সেক্ষেত্রে বেশি বেশি কমেন্টস করতে হবে আমাদের চ্যানেলে, লাইক কমেন্টস করতে হবে, আমাদের রিলসগুলোতে লাইক কমেন্টস করতে হবে বেশি বেশি, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের চ্যানেলটা শেয়ার করে দিতে হবে, যাতে করে আমরা বুঝতে পারি আপনি আমাদের চ্যানেলের একজন active member. So active member বিবেচিত বিবেচনা করতে পারলেই হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজের তরফ থেকে একটা মান্থলি উইনারের গিফট। সো যারা হচ্ছে মান্থলি উইনার হতে চান দ্রুত দ্রুত বেশি বেশি কমেন্ট করতে থাকুন, আমাদের চ্যানেলের বিভিন্ন ভিডিওতে বেশি বেশি কমেন্ট করতে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাক্টিভ মেম্বার হিসেবে আমাদের কাছে রিপ্রেজেন্ট করুন নিজেকে। ওকে ফাইন, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের থাইল্যান্ড ইম্পোর্টেড টক ঝাল মিষ্টি তেঁতুল আচার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে, এখানে থাইল্যান্ডের ট্যাগ দেওয়া আছে। এটা খুবই টেস্টি, টক ঝাল মিষ্টির একটা সুপার ডুপার কম্বিনেশন। এই তেঁতুলের আচারটা যারা আগে খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এটা খুবই মজাদার। এই মজাদার তেঁতুলটা আপনারা যদি অর্ডার করে ফেলতে চান আমাদের পেজ থেকে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে।
আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এটা এক্সপায়ার ডেট দেখে নিন টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন পর্যন্ত। সো অনেক লম্বা সময় এক্সপায়ার ডেট দেখতে পাচ্ছেন। এই মজাদার তেঁতুলটা কিন্তু আপুদের অনেক বেশি পছন্দের। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এই তেঁতুলটা সবসময় কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবল থাকে না, কারণ এটা, এটা যেহেতু থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড, সো সবসময় আমরা অ্যাভেলেবল রাখতে পারি না। এখন অ্যাভেলেবল রয়েছে। যারা এই তেঁতুল আচারের ফ্যান ফলোয়ার্স রয়েছেন, স্টকে থাকা অবস্থায় অর্ডার করে ফেলবেন। আমাদের নতুন অনেক অনেক পণ্য ঢুকেছে। এই যে দেখতে পাচ্ছেন একদম রিসেন্টলির পণ্য, এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভেরই পণ্য। এটার এক্সপায়ার ডেট রয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন পর্যন্ত। সো এগুলো সবগুলাই হচ্ছে নতুন পণ্য। আমি চেষ্টা করি এক একদিন এক একটা আইটেমস আপনাদেরকে দেখাতে, যাতে করে আপনারা অনেকেই হচ্ছে আমাদের যে বার্মিস আইটেমসগুলা ভুলে যান যে কোন কোন আইটেমস আপনারা আমাদের পেজে পাবেন, ওই আইটেমসগুলা ভুলে যান। সো সেক্ষেত্রে আপনাদের এই প্রোডাক্টগুলা বারবার লাইভে এনে দেখায়, যাতে হচ্ছে আপনারা আমাদের পণ্যের কোয়ালিটি সম্পর্কে দেখতে পারবেন। এটা হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই খুবই টেস্টি। যারা এই তেঁতুল আচারটা খাবেন একবার এটার রীতিমতো ফ্যান হয়ে যাবেন। এই মজাদার তেঁতুল আচারটা অর্ডার করতে হলে এখনই এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. যারা যারা হচ্ছে আমাদের পেজ থেকে এই মজাদার তেঁতুলের আচারটা অর্ডার করতে চান, এখনই এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। সারা বাংলাদেশে আপনারা পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু কন্টিনিউয়াসলি বিভিন্ন ক্লায়েন্টরা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করে থাকে। সো আপনিও যদি অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। সো এটার মধ্যে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ গ্রাম ওয়েটের, হ্যাঁ একশো পঞ্চাশ গ্রাম তেঁতুল এখানে আছে। এখানে হচ্ছে আপনার টক ঝাল মিষ্টির একটা সুপার ডুপার কম্বিনেশন। এই আচারটা এত বেশি পরিমাণে টেস্টি, আমাদের ক্লায়েন্টদের এত পছন্দের একটা আচার। এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে আমরা সেল করছি। এই প্রোডাক্টটা সবসময় অ্যাভেলেবল থাকে না, তো যারা এই আচারটা পছন্দ করেন স্টকে থাকা অবস্থায় অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন, কারণ স্টক শেষ হয়ে গেলে তখন আমরা কিন্তু আপনাদেরকে আমাদের বলতে হয় যে আসলে স্টক আউট হয়ে গেছে। আর যদি স্টক আউট থাকে তখন আসতে বেশ কিছু সময় লাগে। দেন চলে যায় হচ্ছে বালাচাও। এই বালাচাওটাও হচ্ছে আপুদের খুবই খুবই পছন্দের দুইটা বালাচাও।
দেখতে পাচ্ছেন আমাদের কাছে হচ্ছে চিংড়ি বালাচাও রয়েছে, প্লাস হচ্ছে আপনার এটা হচ্ছে মিক্সড শুটকির একটা বালাচাও। আপনার চিংড়ি, লইট্টা শুটকি, ছুরি শুটকি আর কাচকির একটা সুপার ডুপার কম্বিনেশন। এই বালাচাওটাতে হচ্ছে আপনার চারটা চারটা আইটেম মিক্সড থাকবে। হ্যাঁ, এই বালাচাওটাতে চারটা আইটেম মিক্সড থাকবে। খুবই খুবই টেস্টি এই বালাচাওটা। অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আর এটা হচ্ছে, এটা খাওয়ার রেসিপিটা আমি আপনাদেরকে বলে দেই, অনেকে এটা খেতে জানে না। এটা হচ্ছে আমরা নর্মালি যে পেঁয়াজ পেঁয়াজ আর হচ্ছে মরিচ দিয়ে যে ভর্তা বানাই, সে ভর্তার সাথে এই বালাচাওটা মিক্সড করে দিবেন। আর সাথে টমেটো ইউজ করলে আরও ভালো। সো তখন আপনি গরম ভাতের সাথে এটা ট্রাই করবেন, এত পরিমাণে মজা এটা খেলে। যারা হচ্ছে একবার এটা খাবেন আমাদের রেসিপি ফলো করে, মরিচ ভর্তার সাথে এখান থেকে পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়ে নেবেন। দেন হচ্ছে এটা হচ্ছে রেডিমেড, হ্যাঁ, এটা আর কিছুই করতে হবে না, জাস্ট বয়ম থেকে খুলে খেয়ে ফেলবেন এমন একটা ব্যাপার। মরিচ ভর্তার সাথে এখান থেকে পরিমাণ মতো নিয়ে মিক্সড করে খেয়ে দেখবেন, আজীবন মনে রাখার মতো একটা টেস্ট এই বালাচাওটা। তবে আমি যেভাবে বলেছি ওভাবে খেলে আপনি মজাটা পাবেন। তো এখানে কিন্তু মরিচ দেওয়া থাকে, কিন্তু অতিরিক্ত মরিচ দেওয়া থাকে না, কারণ অনেকে হচ্ছে ঝাল বেশি খেতে পারে না। এটা যেহেতু সবার জন্য বানানো, তো আপনি এক্সট্রা মরিচ ভর্তার সাথে যখন মিক্সড করে খাবেন তখন এটা খুবই খুবই মজা পাবেন। সো যারা হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করতে চান, দুই ধরনের বালাচাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। একটা হচ্ছে চিংড়ি বালাচাও আর এটা হচ্ছে মিক্সড বালাচাও। সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। মিক্সড বালাচাওটাতে আপনার চিংড়ি, লইট্টা শুটকি, ছুরি শুটকি আর কাচকি শুটকি সব কিছুর মিক্সড কম্বিনেশন পেয়ে যাবেন। আর এই চিংড়ি শুটকির মধ্যে এই চিংড়িটার চিংড়িটা শুধু এটা এই চিংড়িটাই থাকবে, হ্যাঁ। সো এটা হচ্ছে মরিচ ভর্তার সাথে মিক্সড করে খেলে ট্রাস্ট মি, আপনি এই বালাচাওটার টেস্ট মানে আপনার জিভে লেগে থাকার মতো একটা ব্যাপার। আমি নিজেও ট্রাই করেছি, তবে যে আমি যেভাবে বলেছি ওভাবেই খেয়ে দেখবেন। শুধু এমনি এমনি খেলে কিন্তু মজা পাবেন না, হ্যাঁ। জাস্ট এটা কিন্তু রেডিমেড ফুড, কিন্তু এটাকে একটু প্রসেসিং করে খেলে আপনি যে পরিমাণ যতটা বেশি পরিমাণে মজা পাবেন, এমনি এমনি খেলে ততটা মজা নাও পেতে পারেন, হ্যাঁ। কারণ এটাতে এটা যখন আপনি মরিচ ভর্তার সাথে মিক্সড করে টমেটো ভর্তা, টমেটো মরিচ এসব দিয়ে হচ্ছে মিক্সড করে ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে যখন ট্রাই করবেন তখন অনেক বেশি পরিমাণে মজা পাবেন। আর এটাতে হচ্ছে মরিচের পরিমাণটা কম থাকে, সো এমনি এমনি খেলে কিন্তু এত বেশি মজা পাবেন না। সো অনেকে এই বালাচাওটা খাওয়ার প্রসেসটা জানে না, তো না জেনে হচ্ছে বলতে থাকে যে আসলে খেয়ে মজা পাচ্ছি না কেন। তো খেয়ে মজা পাওয়ার জন্য রেসিপি ফলো করতে হবে। শুধু শুধু এটা তো শুধু শুধু খাওয়ার জন্য না, এটা হচ্ছে শুধু চিংড়ি মাছ ভাজা থাকে, এই চিংড়ি মাছটা ভাজা থাকে, এখানে অল্পখানি লবণ থাকে, অল্পখানি মরিচ থাকে, যাতে সবাই খেতে পারে। অনেকে আছে যে অতিরিক্ত অতিরিক্ত লবণ মরিচ খেতে পারে না। এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে আপনার পেঁয়াজ, সরিষার তেল, বিভিন্ন ধরনের মশলা, গোলমরিচ, রসুন। হ্যাঁ, সো গোলমরিচে কতটাই বা ঝাল হবে, তো গোলমরিচই দেওয়া থাকে এখানে। তো এই জন্য হচ্ছে আপনারা যদি এটা ট্রাই করেন সেক্ষেত্রে এক্সট্রা মরিচ ভর্তা মিক্সড করে নেবেন, সেক্ষেত্রে আপনারা অনেক বেশি পরিমাণে মজা পাবেন। তো যারা হচ্ছে এই বালাচাওটা অর্ডার করতে চান আমাদের পেজে নক করে ফেলতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন এই মজাদার বালাচাওটা। আর এটার মধ্যে আরও একটা অপশন রয়েছে যেটা হচ্ছে মিক্সড বালাচাও। তো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন আমাদের পেজ থেকে। সারা বাংলাদেশে আপনারা পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। ওকে, সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। সো এই মজাদার বালাচাওটা যারা যারা খেতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। খুবই খুবই টেস্টি এই মজাদার বালাচাওটা। অর্ডার করতে হলে এখনই ইনবক্স করে ফেলুন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো এই মজাদার বালাচাওটা অর্ডার করতে হলে আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই বালাচাওটাতে চার ধরনের মাছ আপনারা পাবেন: চিংড়ি, লইট্টা শুটকি, ছুরি শুটকি আর কাচকি শুটকির একটা সুপার ডুপার কম্বিনেশন আপনারা এখানে পেয়ে যাবেন। সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। যদি মিক্সটা নিতে চান তাহলে এইটা, আর হচ্ছে যদি চিংড়িটা অর্ডার করতে চান সেক্ষেত্রে এইটা। সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলুন আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সুবিধার্থে এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. এই নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের পেজের একটা নাম্বার। আর সবার উদ্দেশ্যে আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের পেজের অ্যাক্টিভ মেম্বার আছেন আপনারা বেশি বেশি আমাদের ভিডিওতে কমেন্ট করবেন যাতে আপনারা মান্থলি উইনার হতে পারেন। হ্যাঁ, যাতে আপনারা মান্থলি উইনার হতে পারেন। আমাদের গত মাসের উইনারকে আমরা গিফট পাঠিয়ে দিব পনেরো তারিখ, কারণ আমাদের প্রিভিয়াস যে উইনার বাবুনি আপু, বাবুনি আপু টাউনের বাইরে থাকার কারণে উনি আমাদেরকে বলেছিলেন যে পনেরো তারিখে যেন ওনার পণ্যটা পাঠায়, তো এই জন্য অপেক্ষা করছি। সো এই মাসের উইনার এখনো সিলেক্ট করা হয় নাই। আপনাদের অ্যাক্টিভিটি আমরা অবজার্ভ করছি। যারা যারা আমাদের চ্যানেলে বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকবেন, আমাদের ভিডিওগুলোতে বেশি বেশি কমেন্টস করবেন, লাইক করবেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তাদের জন্য কিন্তু আমাদের আপনাদের অ্যাক্টিভিটি অবজার্ভ করে যিনি সর্বোচ্চ শেয়ার দাতা বা সর্বোচ্চ লাইক দাতা বা কমেন্ট দাতা, আপনাদের মধ্য থেকে প্রতি মাসে একজন করে হচ্ছে আমরা সিলেক্ট করে গিফট পাঠাবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে বা আমাদের পেজের পক্ষ থেকে। সো সেই উইনারটা যদি আপনি হতে চান, সেক্ষেত্রে বেশি বেশি কমেন্টস করে ফেলতে হবে আমাদের চ্যানেলের ভিডিওতে, আমাদের রিলসগুলোতে বা আমাদের লাইভে। আমাদের পেজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বার্মিজ জুতো থেকে শুরু করে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল, অরিজিনাল যে মিষ্টি তেঁতুল রয়েছে, খোলস দেওয়া যে মিষ্টি তেঁতুল, সেই মিষ্টি তেঁতুলটাও পেয়ে যাচ্ছেন। রেডিমেড চা, কফি, ক্যালসিয়াম, তারপর হচ্ছে instant energy plus, energy plus যেটা আপনাদের সবার অনেক বেশি পছন্দের, সেই এনার্জি প্লাসও কিন্তু আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আর খুবই খুবই টেস্টি মজাদার আচারগুলোও কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবল রয়েছে। হ্যাঁ, আর বার্মিজ ব্যাগ যাদের পছন্দ, হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের পেজে পোস্ট করা আছে। যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট আছেন, যারা কন্টিনিউয়াসলি আমাদের পেজ থেকে পণ্য অর্ডার করছেন, তারা নিশ্চয়ই জানেন আমরা লাইভে যেমনটা দেখাই ঠিক একই পণ্য প্রোভাইড করি। তো আপনি যদি আমাদের পেজ থেকে অর্ডার করতে চান, এখন আসলে কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট দিয়ে সার্চ করলে আপনার সামনে অসংখ্য অসংখ্য পেজ চলে আসবে, কিন্তু কোন পেজটা আসলে অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করে এইটাই হচ্ছে মুখ্য বিষয়। কিন্তু আমাদের পেজ থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাত পাবেন। সো যারা হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করতে চান, এখনই এখন ইনবক্স করে ফেলুন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনেক ক্লায়েন্টরা আমাদের পেজ থেকে অর্ডার করে। তো অর্ডার করতে হলে এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সুবিধার্থে এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. এই নাম্বারে আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কক্সবাজারের যে কোনো ধরনের বার্মিজ পণ্য আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আম, এমন অনেক পেজ আছে শুধুমাত্র আচার নিয়ে কাজ করে বা শুধুমাত্র চকলেট নিয়ে কাজ করে অথবা অর্গানিক যে শুটকি রয়েছে সেই শুটকি নিয়ে কাজ করে, কিন্তু আমাদের পেজে আপনারা একসাথে মাল্টিপল আইটেম পেয়ে যাবেন। অনেক আপুরা আছেন যে একসাথে অনেকগুলা আহ, শুটকিও নিতে চান, আহ, তারপর হচ্ছে আচারও নিতে চান, দেন হচ্ছে চকলেট নিতে চান, সব কিছু মিক্সড একটা কম্বো আকারে নিতে চান, কিন্তু কয়টা জায়গায় আপনি ডেলিভারি চার্জ দিবেন বলেন? তো আমাদের পেজ থেকে অর্ডার করলে আপনি একসাথে শুটকি পেয়ে যাচ্ছেন, বার্মিজ ব্যাগ চাইলে তাও পেয়ে যাচ্ছেন, বার্মিজ জুতো চাইলে তাও পেয়ে যাচ্ছেন, আচার, বালাচাও, মিষ্টি তেঁতুল, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড যে মিষ্টি তেঁতুল রয়েছে সেটা, দেন হচ্ছে চকলেট, সবগুলো একটা সুপার ডুপার কম্বো যদি আপনি চান ওরকম কম্বো আকারেও আপনি চাইলে নিয়ে নিতে পারবেন। সো যারা হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করবেন, আহ, অবশ্যই অবশ্যই আপনাদের অনেকগুলা ডেলিভারি চার্জ বেঁচে যাবে, কারণ আপনি কয়টা জায়গায় ডেলিভারি চার্জ দিয়ে কয়টা আইটেমস অর্ডার করবেন বলেন? এখন আমাদের পেজ থেকে অর্ডার করলে একসাথে অনেকগুলো আইটেমস একটা ডেলিভারি চার্জেই হচ্ছে নিয়ে নিতে পারবেন। সো যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলুন আমাদের পেজে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. So আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। যা- যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।